স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। সাগরে ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে ইলিশ। পটুয়াখালীর কুয়াকাটায় ইলিশের ছয় লাখ মাছের মোকাম। এতে খুশি জেলে, ট্রলার মালিক, আড়তদার ও ব্যবসায়ীরা। উৎসব মুখর পরিবেশ উপকূলের জেলে পাড়ায়। এদিকে চাঁদপুরে ইলিশের আমদানির পাশাপাশি বেড়েছে দাম। আবহাওয়া অনুকূলে থাকলে আরও ইলিশ ধরা পড়ার আশা জেলেদের। প্রতিনিধিদের তথ্য ও ভিডিওতে দেখুন ডেস্ক রিপোর্ট।
এ দৃশ্য দক্ষিণাঞ্চলের বৃহৎ মাছের মোকাম কুয়াকাটার আলিপুর মহিপুরের। সাগর থেকে ইলিশ ভর্তি ট্রলার ভিড়ছে ঘাটে, ইলিশ নামাচ্ছেন শ্রমিকেরা। চারিদিকে জেলে, আড়তদার আর পাইকারদের হাঁকডাক। ইলিশের স্তূপ আকার ভেদে রাখা হয়েছে আলাদা আলাদা করে। সয়লাব পুরো মোকাম, হতাশা কেটেছে সবার। আড়তদাররা জানান, সরবরাহ বেশি থাকায় দাম কিছুটা কমেছে। এক কেজি ওজনের ইলিশের পাইকারি দাম মন প্রতি পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, মাঝারি সাইজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার আর ছোট সাইজ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। জাটকার দাম পনেরো থেকে বিশ হাজার টাকা।
যদি এভাবে মাছ হয় তাহলে মাছের দাম কমবে।
আবহাওয়া ভালো, তাই জালে ধরা পড়ছে ইলিশ। দীর্ঘদিনের খরার পর ইলিশ পেয়ে উচ্ছ্বসিত জেলেরা।
মাছ মোটামুটি আছে, দাম একটু আগের থেকে কমছে।
খুচরা বাজারেও ইলিশের পর্যাপ্ত সরবরাহ, দাম হাতের নাগালে আসায় খুশি ক্রেতারা।
মাছের দাম বাজারে একটু কমেছে।
সাগরে মাছও পরিমাণে খুব ভালো,
খুব স্বস্তিতে কিনতে পারতেছে।
মৎস্য কর্মকর্তা জানান, বর্ষা অব্যাহত থাকলে ও জাটকা নিধন বন্ধ হলে বড় সাইজের ইলিশের পরিমাণ বাড়বে।
আবহাওয়া স্থিতিশীল আছে, এর ফলে আমাদের জেলেদের জালে সে কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছে।
পূর্ণিমার জোয়ারের কারণে চাঁদপুরে জেলেদের জালে প্রচুর ইলিশ ধরা পড়ছে। চাঁদপুর বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্রে ইলিশের পাইকারি বাজারে গত সপ্তাহ পর্যন্ত গড়ে দৈনিক একশো থেকে দেড়শো মণ ইলিশ আমদানি হয়েছে। সংশ্লিষ্টরা জানান, অন্যান্য বছর ইলিশের আমদানি এর চাইতেও বেশি থাকে। তবে আমদানি কিছুটা বাড়লেও দাম তেমন একটা কমেনি বলে জানান ক্রেতা বিক্রেতারা।
সপ্তাহে দুই তিন দিন একটু মাছ হয়, দুই তিনশো মণ, চারশো মণ।
পূর্বের থেকে কিছু মাছ আমদানি বেশি হয়েছে দু তিন দিন ধরে।
এক কেজি পরিমাণ মাছ এগুলো দুই হাজার টাকা, আর আটশো গ্রাম মাছ এগুলো সতেরোশো টাকা। কিন্তু এখানে এসে দেখতেছি দাম একটু বেশি।
চাঁদপুরে পদ্মা মেঘনা নদীর ইলিশ এক কেজি সাইজের দর পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, সাতশো থেকে নয়শো গ্রাম বিক্রি হচ্ছে দুই হাজার থেকে একুশশো টাকায়, আর পাঁচশো থেকে ছয়শো গ্রামের ইলিশ পনেরোশো টাকায়। Masuma Lisa, desk report, Ekushey television.
বাংলাদেশের উপর আরোপিত যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমতে পারে বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আর বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানিয়েছেন, আগত সময়ে ব্যবসায়ীদের জন্য ট্যারিফের থেকে বড় চ্যালেঞ্জ এলডিসি গ্র্যাজুয়েশন। আরিফিন শাওনের রিপোর্ট।
Because I think they stayed for about a week.
মার্কিন পাল্টা শুল্ক কমার প্রেক্ষিতে সরকারকে সাধুবাদ জানিয়ে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের এই আয়োজন। উপস্থিত ছিলেন সরকারের জাতীয় নিরাপত্তা ও বাণিজ্য উপদেষ্টা এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
How we can utilize our latent resources.
এ সময় নিরাপত্তা উপদেষ্টা জানান, দেশের জন্য অদূর ভবিষ্যতে সুখবর আসতে চলেছে।
ভবিষ্যতে তাদের যে রেট দেওয়া হবে স্পেশালি অ্যাপারেলে, সেটা আমাদের সঙ্গে কম্পিটিটিভ থাকবে। সুতরাং এইখানে আমাদের উদ্বেগের কারণ নাই। তৃতীয় তৃতীয় আরেকটা বিষয় আছে, সেটা আমি প্রকাশ্যে বলছি না, সেটা সম্ভবত একটা সুসংবাদ এবং তাতে আমাদের উপর আরোপিত ট্যারিফ আরও কমে যেতে পারে।
এ বিষয়ে সরকারের বাণিজ্য উপদেষ্টা বলেন, বিমান কেনার প্রস্তাবে কমেনি শুল্ক।
আমরা এরোপ্লেন কিনছি, আমরা এটা কিনছি, এটাকে আমেরিকা আমার মনে হয় না খুব বেশি আমলে নিয়েছে। শ্রমের উৎপাদনশীলতা বাড়াতে হবে, আমাদের পণ্যের বৈচিত্র্যকরণ করতে হবে, আমাদের ইউটিলিটি which means আমাদের গ্যাস ইলেকট্রিসিটির খরচা কমাতে হবে, আমাদের লজিস্টিক খরচ নামাতে হবে।
ট্যারিফের চেয়ে এলডিসিকেই বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন সরকারের উপদেষ্টারা।
The next challenge we have is the L D C graduation.
Arefin Shaon, Ekushey television, Dhaka.
ডলারের চাহিদা কমে আসছে, মার্কিন ডলারের বিপরীতে শক্তিশালী হচ্ছে টাকা। এমন বাস্তবতায় নিলামে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। সবশেষ এগারোটি ব্যাংক থেকে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। একশো একুশ টাকা সাতচল্লিশ পয়সা থেকে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে এই ডলার কেনা হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, এই উদ্যোগ বাজারে ডলারের মূল্যমান ধরে রাখতে এবং বিনিময় হার স্থিতিশীলতায় ভূমিকা রাখবে। এর আগেও দুই ধাপে নিলামে ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে ডলারের দাম কমে গেলে রেমিটেন্স প্রবাহ নেতিবাচক প্রভাব পড়তে পারে। এছাড়া রপ্তানিকারকরাও কিছুটা চাপে পড়তে পারেন। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে এখন দাঁড়িয়েছে ত্রিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ এখন পঁচিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। এর আগে গত চার আগস্ট পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ছিল ত্রিশ বিলিয়ন ডলার এবং আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী চব্বিশ দশমিক নয় আট বিলিয়ন ডলার। বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন সিরিজের একশো টাকার নোট বাজারে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কাল থেকে নতুন এই নোট প্রথমে ব্যাংকটির মতিঝিল কার্যালয় থেকে ইস্যু করা হবে। পর্যায়ক্রমে এটি দেশের অন্যান্য অফিস থেকেও পাওয়া যাবে। কেন্দ্রীয় ব্যাংক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নতুন একশো টাকার নোটের সম্মুখভাগে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। পেছনে সুন্দরবনের দৃশ্য। নতুন নোটে কোনো ব্যক্তির ছবি থাকছে না। তবে এসব নতুন নোটের পাশাপাশি বর্তমানে প্রচলিত সব কাগজের নোট ও ধাতব মুদ্রা চালু থাকবে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক সাতশো একষট্টি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে একচল্লিশ হাজার আটশো বিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার আটশো বাষট্টি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি নয় পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুশো উনত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার ছশো সাতচল্লিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বারো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সকে সূচক দুশো একত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার উননব্বই পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো উনষাট পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক এক ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক চার তিন ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো তেষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে চৌত্রিশ দশমিক দুই শূন্য ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটত্রিশ দশমিক শূন্য দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক আট পাঁচ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো বারো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আঠারো দশমিক পাঁচ শূন্য সেন্ট, যা গতদিনের চেয়ে চার সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক শূন্য নয় সেন্ট, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক চার নয় সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম।
অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক দুই পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন তিপ্পান্ন দশমিক তিন দুই সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক সাত নয় সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাত টাকা ছাব্বিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা একষট্টি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা ষাট পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা চার পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা চোদ্দ পয়সায়। ভারতের রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা বারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা চুয়ান্ন পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।